এই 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 উঠেন, উপরে উঠেন, উপরে উঠেন।
দায়িত্বশীল পুলিশ কর্মকর্তা আর সাংবাদিক ছাড়া নিচে কেউ যাইয়েন না।
আরে লোকগুলা
নামেন না, কেউ নামেন না।
আইসে আইসে কে যেন আইসে।
সাদাত ভাই কো?
ডাক দিব?
হ্যাঁ হ্যাঁ, সাদাত ভাই ডাকে।
না না, ওই পাই
পানি দিয়ে ও বাসায় এই নিয়ে
কি করবো, খাতা মাথা বেরিয়ে গেছে না বুকে।
হ্যাঁ ভাই,
এই যে
দেখে যাইতে দিয়ে
আত্মীয় স্বজন যান, আপনারা যে কি করবেন?
শুভ সামনে যা, শুভ যা সামনে।
দেখছো মানুষের অবস্থা কি, মানে দেখতেই হইব মনে যায়। আরে
না কাকা থাক, কাকা জানো না, বাইকে গেছে, বাইকে ডাকো দি, ডাকো দি, বাইকে গেছে।
শুভ গেছে আর না
না না দেন না, মানে শনাক্তকারী হিসাবে একজন
দেখছেন দেখছেন
বীর পাগাইলো। আই হায় রে, এটা কাম করলো।
চিনা যাইছে না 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 কাকা, আপনার জানতে
না।
শুভ ভাই গেছে, উনি গেল, শুভ ভাই গেল। এতগুলো পুলিশ তো কি করে? একজন পুলিশ এখানে দাঁড়াবে, একজন পুলিশ এখানে দাঁড়াবে, কন্ট্রোল করে। আমার তো সাহস নেই।
এ ভাই বাঁশি ফুদেন, বাঁশি ফুদেন।
হ্যালো হ্যাঁ, যাম একটু পরে যাম। না এসে আমি যে বাসা যাবো। হ্যাঁ।
জামা কাপড় আছে না, ওইটা দেখে হয়তো আত্মীয় স্বজন শনাক্ত করতে পারবো, এছাড়া সম্ভব না। এই সরেন তো, সবাই সরেন।
কোন যায় ভ্যানে টাকাটা ভ্যানে বহাই দেন।